গাজীপুরের নাওজোড়া এলাকায় ইন্টারন্যাশনাল Classic Composite কারখানায় আজও শতাধিক শ্রমিক অসুস্থ হয়ে পড়েন। সকালে কারখানায় আসার পর শ্রমিকরা হঠাৎ করে অসুস্থ হয়ে যান। গেল তিন দিন ধরেই ওই কারখানার শ্রমিকরা অসুস্থ হচ্ছেন। অসুস্থ রোগীদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। প্রথম দুই দিন পানি পান করে অসুস্থ হয়ে পড়ার কথা বলা হলেও আজ পানি না খেয়ে অসুস্থ হন শ্রমিকরা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
শ্রমিকরা জানান, কারখানায় প্রবেশ করে অনেকেই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। মাথা ঘোরা ও বমি ভাব রয়েছে সবার। চিকিৎসকরা বলছেন, রোগীরা পেটে ব্যথা, অনেকে শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হচ্ছেন, তবে সবাই আশঙ্কামুক্ত।
আজকে হচ্ছে আশি জনের মতো, সবগুলাই ইনডোরে আমাদের উপরে অ্যাডমিট আছে। আর প্রত্যেকটা রোগী মোটামুটি হচ্ছে বমি, পেট ব্যথা এবং হচ্ছে মাথা ঘোরানো নিয়ে আসছে। কিছু কিছু ক্ষেত্রে তারা শ্বাসকষ্ট নিয়েও আসছে।